শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, sadhna songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছের মানুষ এবং দূরের মানুষ এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার বড়দের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আজকে আমার ব্লগ ভিডিওতে দেখো পার্কের কিছু মুহূর্তগুলো এবং আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, তাই পার্কে গিয়ে সবাই মিলে একটু আনন্দ করছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার অনেক ভুল রয়েছে, সেই ভুলগুলো মাফ করে দিয়ে প্লিজ আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের সবারই ভালো লাগবে গো। এই দেখো কত সুন্দর সবুজে ভরে গেছে। আর এখানে দেখো ছোট ছোট মাছগুলো জলের মধ্যে খেলা করছে। বড় একটা টবের মধ্যে জল দিয়ে এই মাছগুলো রাখা হয়েছে। কতগুলো ছোট ছোট মাছ খেলা করছে দেখো, খুব সুন্দর লাগছে দেখো। আর পদ্ম ফুল গাছ লাগানো রয়েছে, ওর মধ্যে মাছগুলো নিজের আনন্দ মনে খেলা করছে। এই দেখো সবুজে সবুজে ভরে উঠেছে। শ্রাবণ মাস তো, তাই বৃষ্টি হয়ে সব গাছপালাগুলো সবুজে সবুজে ভরে উঠেছে। দেখো চারিদিকটা সবুজ সবুজ, কত সুন্দর লাগছে। সকালবেলা যে মুহূর্তগুলো কত সুন্দর, কী করে বোঝাবো। এই দেখো, আমার তো খুবই ভালো লাগে এই পরিবেশটা, খুবই সুন্দর। চারিদিকে কত সুন্দর গাছপালা হারা ভরা হয়ে গেছে। এ দেখো আমার ফ্রেন্ড খুঁজছে কোন জায়গা খুঁজছে কোনখানে বসা যায়। সরস্বতী এবং সীমা দুজনেরই একসঙ্গে বানানো হয়ে যাবে, দুজনেরই বার্থডে ছিল আগে পিছে, তাই সবাই ভাবলো যে পার্কে গিয়ে ছোট্ট করে একটা সবাই মিলে আনন্দ করব। তাই এই দেখো এখানে বসে গেছে সবাই, কেক নিয়ে এসেছে দেখো, ক্যান্ডেল জ্বালিয়ে সবাই একটু কেক কেটে আনন্দ করছে।
আমার শরীর এখনও ঠিক হয়নি গো, তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, শ্বাস ফুলে যাচ্ছে মনে হচ্ছে, এখনও সুস্থ হয়নি গো ঠিক করে, তাই আমি যাইনি। আমাকে অনেক করে ডেকেছিল গো, আমি নেই এখানে। এই দেখো সবাই কত আনন্দ করছে, আমার নসিবটাই খারাপ। এই দেখো সরস্বতী কে তোমরা সবাই চেনো, আর হীরা দিদিকে তো সবাই চেনো। এ হচ্ছে সীমা, নেপালে বাড়ি, খুবই ভালো সবাই। এই দেখো সবাই কত আনন্দ করছে, মস্তি করছে। এরা সবাই খুব ভালো জানো তো, হাসি মজা মস্তি নিয়েই মানে ব্যস্ত। আর আমি একটু আলাদা, সবসময় সবসময় শরীর অসুস্থ, সবসময় চিন্তা টেনশান, অল্পতে ভেঙে পড়ি। আমার শুধু কষ্ট কষ্ট মনে হয়। এদেরকে দেখি আর আমি নিজেকে ভাবি যে এরা কত সবাই আনন্দ করছে, খুশি করছে, আমি কেন পারি না। আমার তো সবসময় যেন মনে হয় কষ্ট, সব কষ্ট, দুনিয়ার যত কষ্ট রয়েছে সব আমাকেই দিয়ে দিয়েছে ভগবান। এই দেখো সত্যি তোমাদের সঙ্গে কথা বলতে পারছিলাম না, ভাবছিলাম আজ কোনো ভিডিও দেবো না, কিন্তু ভাবলাম চলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, তাই সরস্বতী আর সীমা সবার, তাই দিলাম। কিন্তু কথা বলতে আমার শ্বাস কুলোচ্ছে না একদম। আমার সব ভুলগুলো মাফ করে দিয়ে প্লিজ আমার পাশে থাকো, সাথে থাকো, কেউ ভুলে যেও না গো। ভালো করে ভিডিও দিতে পারছি না, কিছু না। কবে যে আমার পুরো শরীর ঠিক হবে, কবে যে ভগবান আমার ভাগ্যে একটু সুখ শান্তি লিখবে জানি না গো। ভগবান সবসময় যেন আমাকেই সব দুঃখটা দিয়েছে। তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো গো, আমি যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাই। আমার আর কিছু ভালো লাগছে না, আর শরীর টানছে না একদম। দেখো সরস্বতী কত সুন্দর ডান করছে, এদিকে হীরা দিদিও খুব খুশি খুশি হয়ে মস্তি করছে। দেখো সবাই ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন এরা সবসময় এইভাবে হাসি খুশি থাকে গো। এই দেখো এরা হিন্দি সঙ্গে ডান্স করছে, হিন্দি সংতে, বলিউড সংতে, কিন্তু আমি ওটা দেবো না, কপিরাইট এসে যাবে তাই। আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করবো গো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার মনের আশা পূরণ করো। আর আমার ফ্রেন্ডের জন্য আমার এই শুভকামনা রইল। আর সবসময় এইভাবে ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে হাসি খুশি থাকো। আর এই দেখো পার্কের কি সৌন্দর্য মুহূর্তগুলো, দেখো ফুলেতে ভরে উঠেছে গাছগুলো। আর দেখো আকাশটা কত পরিষ্কার, আর দেখো কত হাওয়া বইছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো খুবই ভালো লাগছে গো। দেখেই আমার মনটা একদম ছটফট করছে, কেন ভগবান আমাকে শরীর অসুস্থ করলো, আমি কেন যেতে পারলাম না, এটাই ভাবছি। কিছু না, ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দিলে আমি আবার পার্কে গিয়ে সবার সঙ্গে যখন ভিডিও বানাবো তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। এই দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো বৃষ্টি হয়ে গেছে তো, তাই সকালের মৌসুমটা খুবই সুন্দর। আর তোমরা সবাই ভালো দেখো, সুস্থ দেখো, সাবধানে দেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে, বাই বাই।